আজকে আমি দই ইলিশ করব, তার জন্য এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নেব। একটা পেস্ট বানিয়ে নিয়েছি, টক দই, গোটা জিরে, রসুন আর একটু আদা, আর কিছু দিইনি। পেঁয়াজ এখানে দিইনি, পেঁয়াজ ব্যবহার করবো না। মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, হালকা কাঁচা কাঁচা থাকবে। মাছগুলো তুলে নিয়েছি, ওই তেলেই আমি কটা গোটা গোটা গোলমরিচ দিয়ে দিলাম ফোড়নে। এরপর আমি বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। তোমরা এই ধরনের কে রান্না করেছো কমেন্ট করে জানাবে। রান্নাটা আমি আমার মায়ের কাছে শিখেছি। দই ইলিশ অনেক ধরনেরই হয় রান্না, এটা আমি নতুন ধরনের করলাম। দই ইলিশগুলো আগে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে কীভাবে করেছি। সামান্য একটু মিষ্টি দিলাম, চিনি। ভালো করে সব কিছু আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জল দেবো। দেখো ধুয়ে রাখা মিক্সি জারে জল দিয়ে দিলাম আমি, স্বাদ মতো নুন দিলাম। গোলমরিচগুলো গোটা গোটা কেন দিলাম জানো? যখন মুখে পড়বে, টক দই আছে, টক মিষ্টি দিয়েছি, টক মিষ্টি। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল যখন পড়বে তখন গোলমরিচটা খুব সুন্দর লাগবে টেস্ট খেতে, মুখে যখন পড়বে। এই জন্য গোটা গোলমরিচটা ব্যবহার করলাম। তোমরাও এইভাবে ট্রাই করবে, দেখবে খেতে খুব ভালো হয়। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, ইলিশ মাছগুলো। আমার ইলিশ মাছটা হয়ে গেছে। দই ইলিশ পাতলা করে ঝোল, একটু ঝোল ঝোল রেখেছি, আমি নামিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর হয়েছে। যদি ভালো লেগে থাকে আমার এই রান্নাটা তো একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। পারলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেলটা বাজিয়ে দেবে, যদি নতুন কোনো ভিডিও বানাই তোমাদের কাছে সবারই আগে চলে যাবে। তো সবাই ভালো থেকো, বাই।